শালি ঘুমায় রইছে। শালি রে, আরে
ওই কে মানে?
কি হইছে?
দুলাভাই আপনি?
ও আমি আমি আইছি।
আইছেন?
তোমার খবর কি? তুমি এইভাবে মাইসে ঘুমায়?
ও
এখন তো তোমারে যাক আমি কিছু কইলাম না, খবরই রাখতে পারো না নিজে। আমি কখন থেকে আইসা বসে রয়েছি তোমার জন্য।
তাই নাকি?
হ্যাঁ আইসা দেখলাম
মোবাইল টিপতে টিপতে ঘুমায় গেছি, কখন নিজেও কইতে পারবেন না।
এইভাবে মাইসে ঘুমায়। এখন যদি কেউ কিছু
কি কিছু মানে?
থাক, আর বলা লাগবে না, একটু হুশ করে রাখো, বুঝছো? আর কি খবর তোমার বলো?
এই তো ভালোই।
হুম, নাইস তোমার চেহারা, সুইট তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি।
তাই নাকি?
হুম, বাম গালে আছে তোমার সুন্দর একটা তিল, সেই কারণে তোমার সাথে আমার এত মিল।
ও আচ্ছা। আপনি তো অনেক সুন্দর সুন্দর ছন্দ জানেন, ও দারুণ।
না হলে কি আর তোমার বোনকে পড়াইতে পারতাম?
এই কথাই তো।
আমার এই যে টাকলা মাথা চুল নাই, বুঝছো? কোনো মেয়ে আমারে পছন্দ করতো? এই ছন্দগুলো দিয়েই তো আমি মানুষকে ঘায়াল করি, বুঝছো?
হুম হুম।
মানুষের অন্তরে আঘাত করি, সে আকৃষ্ট হয়ে আমার প্রতি চলে আসে,
তাই? ও আচ্ছা।
বুঝছো? যেমন আমি তো আমার বউকে রেখে আমার শালির সাথে আমি রোমান্টিক করতেছি, বুঝতে পারতেছো না? তুমি কি আমাকে কম অনুভূতি নিয়েই ভালোবাসো?
হ্যাঁ। না, আমিও আপনাকে অনেক ভালোবাসি।
এই জন্য তো এভাবে শোনো, সারা জীবন আমরা দুজন একই সাথে থাকতে চাই, বুঝছো?
হুম, হ্যাঁ, একই সাথেই থাকবো, আমাদের কখনো আলাদা হবে না।
হ্যাঁ ওকে, তুমি শুধু আমার সাথে হ্যাঁ হ্যাঁ করে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
আর কখনো এই কথাটা যাতে কেউ না না জানে। দেখো, আমি সেদিন শুনেছি তোমার মা দিলে বলছে যে তোমার এটি নাকি বিয়া দিয়ে দিব।
বলছিল তো আম্মু, আম্মু বলছে।
তুমি যদি বিয়ে করো আমি টাচ করে হঠাৎ করে মরে যাবো।
না না, আমি আপনাকে ছাড়া কারোর বিয়ে করতে পারি না কি।
এই তো আমার সোনা শালি, এই তো তোমার আমি এত ভালোবাসি।
হুম, আমি তো আপনাকে অনেক ভালোবাসি।
আসলে না, আসলে না, তোমার তিলটা না অনেক সুন্দর, একদম সেই লাগতেছে জানো,
হুম। <chuckles>
সেই লাগতেছে। আসলে কেউ নাই নাই তো এখানে।
হুম।
শালি, ও শালি, তোমার একটা কথা বলি।
<coughs> হ্যাঁ বলেন।
দেখো আজকে না অনেক কিছু কি যে করতাম জানো, ভালো লাগতেছে শালি।
হুম।
ও
বলেন, হ্যাঁ বলেন। হুম। হুম।
হুম।
কি হয়েছে এগুলো? কি কি করতেছো? আসলাম এতক্ষণ সারাদিন কাজ করে যে একটু রোমান্স করবো, এসে দেখি তুমি ঘুমায় রয়েছো কতক্ষণ ধরে। অন্তত তোমার বই না পরে বাদে
হ্যাঁ
বাদে
বনে করবো না, জানগা আপনি জানগা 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 বোন হইতেছে, জানগা জানগা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, উফ তাড়াতাড়ি তাড়াতাড়ি যান না, উফ বাসা গেল।
চলো, আর তুমি সাবধানে থাকো।
হ্যাঁ আপু, এই যে যে আসতেছি আসতেছি, আমার তো ডাকতেছে, ফোনটা তুই।